এই মুহূর্তে দেশ জুড়ে নিবিড় সংশোধন অভিযান অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সংশোধন অভিযান চালানো হচ্ছে। এই অভিযানের আওতায় প্রতিটি নাগরিকের কাছ থেকে তাদের ভোটার আইডি কার্ড এবং নাগরিকত্ব সম্পর্কিত নথি সম্পর্কিত তথ্য চাওয়া হচ্ছে। এমন পরিস্থিতিতে প্রয়োজনীয় নথিপত্রের অভাবের কারণে অনেকের সামনে একটি বড় সমস্যা দেখা দিয়েছে। ইতিমধ্যে সুপ্রিম কোর্টের একটি বড় আদেশ এসেছে যা এই ধরনের লোকেদের জন্য খুবই স্বস্তিদায়ক। আদালত কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে যাতে আপনি এই পুরো প্রচারণার সময় আইনত নিরাপদ থাকতে পারেন এবং সহজে আপনার নাগরিকত্ব প্রমাণ করতে পারেন। কারণ বন্ধুরা, এই অভিযানটি কিছু রাজ্যে শুরু হয়েছে, তবে ধীরে ধীরে এটি পর্যায়ক্রমে সারা দেশে বাস্তবায়িত হবে এবং একটিও রাজ্য এর দ্বারা অক্ষত থাকবে না। এমন পরিস্থিতিতে যদি আপনার কাছে প্রয়োজনীয় নথিপত্র না থাকে বা আপনার জন্য কোনো কাগজপত্রগুলি প্রয়োজনীয় তা নিয়ে বিভ্রান্ত হন, কারণ অনেক সোশ্যাল মিডিয়া থেকে মিথ্যা খবর ছড়িয়ে পড়েছে যে আপনার আধার কার্ড বা প্যান কার্ড আছে তাহলে আপনি তাদের সাথে নাগরিকত্ব প্রমাণ করতে পারেন। কিন্তু বন্ধুরা, আমি আপনাকে আগে সতর্ক করে দিচ্ছি যে এই নথিটি কেবল সহায়ক, নাগরিকত্বের প্রমাণ নয়। তাই আজকের ভিডিওটিতে আমরা আপনাকে প্রয়োজনীয় সমস্ত নথি এবং সহজেই আপনার নাগরিকত্ব প্রমাণ করার সহজ উপায় সম্পর্কে বলবো। কিন্তু বন্ধুরা, তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যাতে আপনি সময়ে সময়ে এই ধরনের তথ্য পেতে থাকেন। তাহলে আসুন বিস্তারিত জেনে নেই। তাহলে বন্ধুরা, এখন সুপ্রিম কোর্টের নির্দেশিকা কী এবং কিভাবে আপনি এই সমস্ত সমস্যা এড়াতে পারেন সে সম্পর্কে কথা বলি। বন্ধুরা, সম্প্রতি নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টকে একটি বড় কথা জানিয়েছে। নির্বাচন কমিশন বলেছে যে নাগরিকত্ব প্রমাণের জন্য Aadhaar card, voter ID card এবং রেশন কার্ড বৈধ নথি হিসাবে বিবেচিত হবে না। বিশেষ করে এই বিশেষ নিবিড় সংশোধন অভিযানের সময় যদি আপনি এই নথিগুলি দেখিয়ে আপনার পরিচয় প্রমাণ করতে চান তাহলে নির্বাচন কমিশন তা গ্রহণ করবে না। এখন প্রশ্ন উঠছে, যখন সরকার নিজেই এই সমস্ত নথি তৈরি করে, নিজে ইস্যু করে, তাহলে কেন এগুলিকে নাগরিকত্ব প্রমাণের জন্য বৈধ বলে বিবেচনা করা হচ্ছে না? Aadhaar card, voter card, ration card এগুলো সবই ভারত সরকারের তৈরি পরিচয়পত্র, কিন্তু তবুও এগুলিকে অবৈধ এবং পাশ কাটিয়ে দেওয়া হচ্ছে। এখন এটা একটা সহজ কথা বন্ধুরা, এতে সাধারণ মানুষের সমস্যা আরও বাড়বে, মানুষ বিভ্রান্তিতে পড়বে, কোনো দলিল বৈধ আর কোনটি নয়। তাই এমন পরিস্থিতিতে এখন আমরা আপনাদের বলবো এই পরিস্থিতিতে আপনাদের কি করা উচিত, কিভাবে আপনাদের সঠিক নথিপত্র প্রস্তুত রাখতে হবে এবং সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুসরণ করে কিভাবে আপনারা সহজে এই ঝামেলা এড়াতে পারবেন। তাহলে আসুন আমরা আপনাদের সেই গুরুত্বপূর্ণ নথিগুলি সম্পর্কে বলি যেগুলি সুপ্রিম কোর্ট বৈধ বলে মনে করেছে এবং যার ভিত্তিতে আপনারা কোনো উদ্বেগ ছাড়াই আপনার নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন। তো বন্ধুরা, এখন আসুন জেনে নিই কোন কোন নথিপত্রকে সুপ্রিম কোর্ট নাগরিকত্ব প্রমাণের জন্য বৈধ বলে মনে করেছে এবং যার ভিত্তিতে আপনারা সহজে এই ঝামেলা এড়াতে পারবেন। এখন প্রথমে নির্বাচন কমিশন এবং সুপ্রিম কোর্ট সম্পূর্ণ স্পষ্ট করে দিয়েছে যে আধার কার্ড কেবল একটি পরিচয়পত্র, নাগরিকত্বের নয়। অর্থাৎ আধার কার্ড দিয়ে আপনি কেবল আপনার পরিচয় প্রমাণ করতে পারবেন, কিন্তু এটি প্রমাণ করে না যে আপনি ভারতের নাগরিক। এবার দেখুন, এর চেয়ে বড় বিভ্রান্তি আর কি হতে পারে। সরকার নিজে আধার কার্ড তৈরি করে এবং তারপর বলে যে এটি নাগরিকত্ব হিসেবে বিবেচিত হবে না। এরপর রেশন কার্ডের কথা বলতে গেলে এখানে বলা হচ্ছে যে এতে জালিয়াতির সম্ভাবনা সবচেয়ে বেশি, অর্থাৎ অনেকের কাছে একাধিক কার্ড থাকে অথবা এটি অন্য কারো নামে তৈরি, তাই এর মাধ্যমেও নাগরিকত্ব প্রমাণ করা যায় না। এবার ভোটার আইডি সম্পর্কে বলতে গেলে নির্বাচন কমিশন বলেছে যে এটি কেবল পূর্ববর্তী ভোটার তালিকার ভিত্তি, কিন্তু নতুন নিবন্ধনের জন্য এটি পুনর্যাচাই প্রয়োজন। অর্থাৎ যদি আপনি একবার ভোটার কার্ড তৈরি করে থাকেন তবে পরবর্তীতে নির্বাচনের আগে সব কিছু আবার পরীক্ষা করা হবে, সমস্ত নথি চাওয়া হবে, সম্পূর্ণ যাচাইকরণ আবার করতে হবে। এখন এই সমস্ত কিছুর মাঝে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুসারে প্রথমে নথি যা বৈধ বলে বলা হয়েছে তা হলো জন্ম শংসাপত্র। হ্যাঁ, যদি আপনার জন্ম শংসাপত্র ভারতের জন্ম ও মৃত্যু নিবন্ধন আইন 1969 এর অধীনে তৈরি করা হয়, তাহলে এটি আপনার স্থান এবং জন্ম তারিখ প্রত্যায়িত করে এবং এটি ভারতীয় নাগরিকদের জন্য একটি শক্তিশালী ভিত্তি হিসেবে বিবেচিত হয়। অর্থাৎ প্রথম নথিটি হলো জন্ম সনদ। এখন দ্বিতীয় নথিটি হলো ভারতীয় পাসপোর্ট। হ্যাঁ, যদি আপনার ভারত সরকার কর্তৃক জারি করা একটি বৈধ পাসপোর্ট থাকে তাহলে এটি আপনার ভারতীয় নাগরিক হওয়ার প্রত্যক্ষ প্রমাণও, এতে বিভ্রান্তিকর কিছু নেই। এবার দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ নথিটি সম্পর্কে কথা বলা হচ্ছে, যা হলো নাগরিকত্ব সনদ, অর্থাৎ নাগরিকত্বের শংসাপত্র। তাহলে আপনি যদি নাগরিকত্ব আইন 1550-এর অধীনে ভারতীয় নাগরিকত্ব পেয়ে থাকেন তাহলে আপনার এই শংসাপত্রটি থাকা উচিত। এখন এটি কিসের ভিত্তিতে তৈরি করা হয়? তাহলে দেখুন, কিছু ক্ষেত্রে এটি আপনার বাবা মা বা দাদা দাদির ভারতীয় নাগরিক হওয়ার প্রমাণের উপর নির্ভর করে থাকে, বিশেষ করে যদি তারা অবিভক্ত ভারতে জন্মগ্রহণ করেন। এর মানে হলো দেশভাগের আগে ভারতে আপনি তাদের জন্ম সনদ বা নাগরিকত্ব সম্পর্কিত অন্য কোনো নথি দেখিয়ে আপনার নাগরিকত্ব প্রমাণ করতে পারেন। তাহলে বন্ধুরা, এখানে সবচেয়ে বড় যে বিষয়টি বেরিয়ে আসছে তা হলো সুপ্রিম কোর্ট এখনও স্পষ্ট করে দিয়েছে যে কিছু নথি নাগরিকদের সরাসরি প্রমাণ হিসেবে বিবেচিত হবে না। তবে এর অর্থ এই নয় যে আপনি সম্পূর্ণরূপে আটকা পড়েছেন। আর কিছু নথি রয়েছে যা পরিস্থিতি অনুসারে সহায়ক প্রমাণ হিসেবে ব্যবহার করা যেতে পারে। এখন দেখুন কি কি নথি আছে। যদি আপনার কাছে জমি বা সম্পত্তি সম্পর্কিত কোনো রেকর্ড থাকে তাহলে সেগুলি গ্রহণ করা যেতে পারে। আপনার স্কুল বা কলেজের সার্টিফিকেট, বোর্ড বা বিশ্ববিদ্যালয়, ব্যাংক, এলআইসি বা ডাকঘরের রেকর্ড দ্বারা জারি করা কোনো নথি, অথবা আপনি যদি কখনও কোনো সরকারি চাকরি করেন বা সরকারি উদ্যোগে কাজ করেন তাহলে সে সম্পর্কিত যে কোনো নথি সমর্থনকারী প্রমাণ হিসেবে বিবেচিত হতে পারে।
বন্ধুরা, আমি এই সিদ্ধান্ত সম্পর্কে আপনার সামনে আমার মতামত রাখতে চাই যে Aadhaar card, voter card, ration card এগুলি ভারত সরকারের নিজেই তৈরি করে এবং তারপরেও বলে যে আমরা এগুলিকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে গ্রহণ করব না। তাই এটি সরাসরি মানুষকে বিভ্রান্ত করছে। এখনও গ্রাম বা ছোট শহরের সকলের কাছে এত নথি কীভাবে থাকবে এবং যখন তদন্ত দল আপনার দরজায় আসবে তখন লোকেরা এখন কি দেখাবে তা নিয়ে ঘাবড়ে যাবে। তাই বন্ধুরা, সেই কারণেই আমরা ব্যাখ্যা করতে চাই যে আপনার আগে থেকেই প্রস্তুত থাকা উচিত। যদি আপনার কাছে সেই নথি না থাকে যা সরাসরি বৈধ বলে বিবেচিত হচ্ছে না, তাহলে অন্তত সমর্থনকারী নথি সংগ্রহ করুন, যাতে যখনই কোনো কর্মকর্তা জিজ্ঞাসা করেন আপনি তাদের কিছু দেখাতে পারেন। এবার সুপ্রিম কোর্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি নিয়ে আলোচনা করা যাক, তা হলো নির্বাচন কমিশন নয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে কে ভারতীয় নাগরিক আর কে নয়। অর্থাৎ যদি আপনাকে আপনার ভারতীয় পরিচয় প্রমাণ করতে হয় তাহলে সবচেয়ে শক্তিশালী নথি হবে জন্মসনদ এবং ভারতীয় পাসপোর্ট। অন্যান্য সমস্ত নথি কেবল সহায়ক নথি হিসেবে ব্যবহার করা যাবে, এগুলি নির্ধারক হবে না। তাই দেখুন, এখন এটাও স্পষ্ট যে নির্বাচন কমিশনের নাগরিকত্ব বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে না, স্বরাষ্ট্র মন্ত্রণালয় চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। অতএব যারা ভীত এবং বিভ্রান্ত তাদের এখনই এটি বোঝা উচিত। এবং আপনার মনে থাকবে যে যখন CAA এবং nrc এই বিষয়টি উপস্থাপিত হয়েছিল তখন স্বরাষ্ট্রমন্ত্রী নিজে সংসদে গর্জন করেছিল, যদি এটি বাস্তবায়িত হয় তবে এটি বাস্তবায়িত হবে। তাই এখন বাস্তব জীবনেও একই জিনিস ধীরে ধীরে বাস্তবায়িত হচ্ছে। তাই এখন সময় এসেছে সতর্ক থাকার, সচেতন হওয়ার। তাই বন্ধুরা, যদি আপনি এই তথ্যটি আদৌ কার্যকর বলে মনে করেন তাহলে এই ভিডিওটি আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। অবশ্যই মন্তব্যে আপনার মন্তব্য জানাবেন। পরবর্তী নতুন ভিডিওতে আপনার সাথে দেখা করব। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।